দেখো, ক্লাস 12-এর পর কেরিয়ার নিয়ে ডিসিশান নেওয়ার হচ্ছে একটা আসল সময়। এবার তোমার কি করা উচিত, অর্থাৎ কি পড়া উচিত? আজকের এই ভিডিও কিন্তু স্পেশালি ফর বায়োলজি স্টুডেন্ট, অর্থাৎ যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে পড়াশোনা করেছে, বা যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স নিয়েছে, বা যারা কেমিস্ট্রি, বায়োলজি, নিউট্রিশন এইরকম টাইপের সাবজেক্ট কম্বিনেশন নিয়ে যারা ক্লাস 12 পাস করলো, তাদের একদম বিভিন্ন স্টুডেন্টের ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ যারা টপার হয়েছে, অর্থাৎ 80% অ্যাবাভ নাম্বার পেয়েছে, তাদের কি পড়া উচিত, যারা বিলো অ্যাভারেজ অর্থাৎ 60%-এর কম নাম্বার পেয়েছে তাদের কি পড়া উচিত, বা যারা অ্যাভারেজ স্টুডেন্ট অর্থাৎ 60%-এর অ্যাবাভ নাম্বার পেয়েছে তাদের কি পড়া উচিত, এবং যে সকল স্টুডেন্ট ছাত্রছাত্রী বা সমস্তদের বলবো যাদের অর্থনৈতিক অবস্থা ভালো নেই, 2-3 বছরের মধ্যে একটা চাকরি দরকার, বা যাদের অর্থনৈতিক অবস্থা ভালো অনেকটা হায়ার স্টাডি করতে পারবে, অনেক প্রেস্টিজিয়াস জব পেতে পারবে, তাদের কি কি পড়া উচিত, একদম ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন কোর্সের কথা বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, তার কারণ বন্ধুবান্ধব তোমাদের আত্মীয় স্বজনদের জন্য যারা এই সাবজেক্ট রিলেটেড নিয়ে চিন্তা ভাবনা করছে, এই ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। দেখো, আমি একদম প্রথমে টপারদের কথা চলে আসি, যারা 80% অ্যাবাভ নাম্বার পেয়েছে। বায়োলজি নিয়ে পড়াশোনা করে যারা টপার হয় তাদের একটাই স্বপ্ন থাকে, এমবিবিএস পড়বে, অর্থাৎ ডাক্তার হবে, তাই না? কিন্তু বাস্তবটা হচ্ছে অন্য। যারা নিট দেয় তাদের মধ্যে মাত্র 1%ও কিন্তু এমবিবিএসে চান্স পায় না। তো বাকি 99 জনের কী হবে, তারা কী নিয়ে পড়বে? তারাও ডাক্তার হতে পারবে, সেরকম কিছু কোর্সের কথা বলবো। যেমন দেখো, প্রথমেই বলবো BAMS, অর্থাৎ ব্যাচেলার অফ আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে যারা পড়াশোনা করবে অ্যান্ড সার্জারি। এটা কিন্তু এমবিবিএসের একদম সমগোত্রীয় কোর্স। কোর্স ডিউরেশন এটাও 4.5 বছর প্লাস 1 ইয়ার ইন্টার্নশিপ রয়েছে, এবং নিটে বেশি স্কোর করতে হয় না, প্রায় 530 মতো নিটে কাট অফ থাকলে তুমি কিন্তু এইতে চান্স পাবে। এবং বর্তমানে কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকার আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে, আয়ুর্বেদিক কোর্স নিয়ে যেভাবে এমফাসাইজ করছে, বর্তমানে যে সকল ডিস্ট্রিক্ট হসপিটাল বা অন্যান্য হসপিটাল আছে সেখানে একজন করে আয়ুর্বেদিক মেডিসিনের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট করার চেষ্টা চলছে, তার প্রক্রিয়া শুরু হয়েছে। তাই আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে যারা পড়াশোনা করবে এর কিন্তু ফিউচার খুব ভালো রয়েছে, এবং এর স্যালারি পাবে প্রায় এমবিবিএস ডাক্তারের সমান, কম নয়, একটুও কম নয়, সমান স্যালারি পাবে। তোমার কোর্স ফি পড়বে 50,000 থেকে 12 লাখ টাকা per year, government, semi government এবং প্রাইভেট যে কলেজগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও বললাম কোর্স ফিটা। এবার দেখো, দ্বিতীয় কোর্স বলবো যেটা বিভিএসসি, অর্থাৎ ব্যাচেলার অফ ভেটেনারি সার্জন, যা পশু চিকিৎসা যারা করে তাদের জন্য। এর মনে রাখবে এখানে যারা এমবিবিএস ডাক্তারের ক্ষেত্রে বিভিএসসি কিন্তু বেশি স্যালারি পায়, একটু হলেও বেশি স্যালারি পায়। আমার একজন বন্ধু কাজ করে, তাই আমি পুরো ব্যাপারটা জানি। এখানে কোর্স ডিউরেশন সেই একই 5.5 ইয়ার্স টোটাল ইন্টার্নশিপ নিয়ে, প্রায় এই কোর্সগুলোতে সমস্ত এমবিবিএসের মতো একই কোর্স ডিউরেশন লাগে। ফিস থাকে 5 থেকে 6 লাখ টাকা পার ইয়ার। গভর্নমেন্ট কলেজ যদি পাও তাহলে কিন্তু খুব কম ফিস লাগবে। তো বিভিএসসি তুমি করতে পারো, সেটা কিন্তু খুব ভালো কোর্স। 2 নাম্বার যেটা বলবো বিএইচএমএস, যেটাকে বলা হয় bachelor of homeopathic medicine and surgery। এটা কিন্তু কোর্স খুব ভালো রয়েছে, কারণ এখন আমাদের স্টেট গভর্নমেন্ট এবং কেন্দ্র সরকার দুজনেই কিন্তু প্রতিটা হসপিটালে একজন করে বিএইচএমএস ডাক্তার দেওয়ার চেষ্টা করছেন। এবং শুধু তাই নয়, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে একজন করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তুমি গ্রাম পঞ্চায়েতে গিয়ে খবর নেবে, পাবে খবর। তো সেখানে কিন্তু নিট স্কোর কিন্তু অনেকটা কম লাগে, প্রায় 500 মতো কাট অফ লাগে। ফিজ লাগে 6,75,000 টোটাল টিউশন ফিস, কারণ বিএইচএমএস এর কোর্স ফি সবচাইতে কম, মাত্র 6,75,000 টোটাল 5 বছরের কোর্স ফি লাগে। আরে এবার যেটা বলবো BYMS, bachelor of yoga. Yoga নিয়ে কিন্তু কেন্দ্র সরকার প্রচুর এবার এমফাসিস করছেন, মোদী সরকার তোমরা জানো প্রতিটি যোগা ইনস্টিটিউট করতে চাইছেন এবং যোগা মেডিসিনের উপর কাজ করাতে চাইছেন। এখানে তোমার ফিউচার কিন্তু খুব ভালো রয়েছে। প্রায় কোর্স ফি পড়বে 40,000 থেকে 12 লাখ টাকা পার ইয়ার। এটা গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজের ফিস বললাম। এবং 4.5 বছরের কোর্স প্লাস 1 ইয়ার ইন্টার্নশিপ লাগবে এবং স্যালারি কিন্তু এমবিবিএসের মতোই স্যালারি পাবে। আরেকটি কোর্স আছে BUMS, bachelor of Unani medicine. এটা কিন্তু স্পেশালি ফর উর্দু ভাষীদের জন্য বা মুসলিম সমাজের জন্য। যারা নিটে 500-র মতো স্কোর করবে তারা এই কোর্সটা করতে পারবে। ফিস লাগবে 6.5 লাখ টাকা পার ইয়ার এবং এটাও 4.5 বছরের কোর্স প্লাস 1 ইয়ার ইন্টার্নশিপ হবে। এবার চলে আসি আমরা কিছু অ্যাভারেজ স্টুডেন্ট যারা টপার হয়েছো, টপার রেজাল্ট করেছো কিন্তু এই কোর্সগুলো করতে চাও না, তারা এবার যেগুলো বলবো অ্যাভারেজ অর্থাৎ 60%-এর অ্যাবাভ যা 60 থেকে 80% যারা নাম্বার পেয়েছে তাদের ক্ষেত্রে বলবো। প্রথমেই বলবো আমি BPH, bachelor of public health. এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের প্রচুর স্কোপ রয়েছে এই ব্যাচেলার অফ পাবলিক হেলথে কাজ করার জন্য। এর স্যালারি হচ্ছে 45,000 থেকে 1 লাখ টাকা পার ইয়ার স্যালারি পাবে, প্লাস মেডিকেল অর্থাৎ আমাদের এমবিবিএস ডাক্তারের সমগোত্রীয় কিন্তু একটা কোর্স, একটা ব্যাচেলার্স কোর্স। ফিস পড়বে 4 থেকে 5 লাখ টাকা মাত্র 3 বছরের টোটাল কোর্স ফি, মাত্র কম ফিজে তুমি পড়বে। যদি তুমি নিটে 400-র মতো স্কোর করতে পারো, যেহেতু নিট এক্সাম দিয়ে এটাকে পড়তে হয়, নিটে 400-র মতো স্কোর করতে পারো তাহলে কিন্তু তুমি এটা চান্স পাবে। এবার দেখো যাদের অ্যাভারেজ স্টুডেন্ট কিন্তু যাদের অর্থনৈতিক অবস্থা ভালো নেই, তারা 2-3 বছরের মধ্যেই চাকরি পেতে চাও, তাদের জন্য কয়েকটি কোর্স বলবো, যেমন বিএসসি প্যারামেডিক্যাল কোর্স বা প্যারামেডিক্যালের ডিপ্লোমা কোর্স। এই কোর্সগুলো আমি বহুবার বলেছি, বহু ভিডিওতে তোমরা দেখেছো। বিএসসি বা গ্র্যাজুয়েশন করতে হলে এই কোর্সগুলোতে তোমাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে জেনপাস ইউজি দিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের বা অল ইন্ডিয়া ব্যাপীতে তোমাকে সিইউটি এক্সাম দিতে হবে। এখানে তুমি বিএসসি নার্সিং করতে পারবে, bachelor of physiotherapy, bachelor of medical lab technology, OTT, নানা রকম কোর্স আছে, তোমরা জানো, আগেও বলেছি। স্যালারি পাবে, আমি বলেছি একটা ভিডিওতে যে জেনপাস ইউজি বা ডিপ্লোমা যারা করবে তাদের স্যালারি কিন্তু এক, তাদের 38,900 টাকা পার মান্থ স্টেট গভর্নমেন্টের স্যালারি। হ্যাঁ, এবার বিলো অ্যাভারেজ স্টুডেন্ট বা অ্যাভারেজ স্টুডেন্ট, এদের ক্ষেত্রে যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তাদের জন্য কিছু কোর্স বলবো, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো নয় তাদের জন্য কিছু কোর্স বলবো। যারা 2-3 বছরের মধ্যে চাকরি দরকার তারা কি করবে, ছেলে বা মেয়ে যাই হোক না কেন এএনএম, জিএনএম, নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্স যেগুলো আছে সেগুলো তোমরা করবে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়। এরপর যে কোর্সটা বলবো সেটা হচ্ছে বি ফার্ম। বি ফার্ম বা ডি ফার্ম। বি ফার্ম হলে ব্যাচেলার কোর্স, সেটা 4 বছরের, আর ডি ফার্ম করলে কিন্তু 2 বছর প্লাস 6 মাস হচ্ছে ইন্টার্নশিপ। বি ফার্ম করার পর যদি হায়ার এডুকেশনের ইচ্ছা থাকে তোমরা এম ফার্ম করতে পারো, বা যারা ডি ফার্ম করবে তারা কিন্তু 2 বছরের পর চাকরির জন্য স্কোপ পাবে। ফিস হবে, ফিস লাগবে তোমার 30,000 থেকে 50,000 টাকার মতো ফিস লাগবে যদি প্রাইভেট কলেজে পার ইয়ারে, এবং স্যালারি পাবে 25,000 থেকে 40,000। যদি ভালো হায়ার পোস্টে প্রাইভেট কোম্পানিতে যাও 50,000 থেকে 1 লাখ টাকা পার মান্থ ইনকাম করতে পারবে। তো যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, যারা হায়ার স্টাডিতে যেতে পারবে, সময় দিতে পারবে, হায়ার পোস্টে কাজ করতে চায়, তা অপেক্ষা করতে পারবে, তাদের জন্য কয়েকটা কোর্স বলি এবার শোনো। BSc in food science and technology, এটা কিন্তু বিএসসি করার পর এমএসসি করতে পারো, বা বিএসসি করার পর কেউ এমবিএ করতে পারো, যাতে প্রাইভেট কোম্পানিগুলোতে ভালো করে চাকরি পাবে। গভর্নমেন্টেও এর স্কোপ রয়েছে। 3 ইয়ার্স কোর্স, কোর্স ফি মাত্র 30,000 থেকে কোর্স ফি শুরু হয়। ভালো ইনস্টিটিউটে প্রাইভেট কলেজে গেলে 4 লাখ টাকা মতো খরচা হবে। এবার স্যালারি হবে তোমার 40,000 থেকে 60,000, বা ভালো এক্সপিরিয়েন্স হলে কিন্তু আরও অনেক বেশি স্যালারি হয়। প্রাইভেট কোম্পানিগুলোতে স্যালারির কোনো লিমিট নেই, লিমিটলেস স্যালারি পাবে তুমি। বিএসসি ইন মেডিকেল মাইক্রোবায়োলজি, এই কোর্সটা কিন্তু মাইক্রোবায়োলজি বিএসসি নয়, এটা আলাদা course, BSc in medical microbiology. এটা তোমরা মেডিকেল ইনস্টিটিউশনগুলোতে, রিসার্চ সেন্টারগুলোতে বা মেডিকেল ল্যাবগুলোতে, প্যাথোলজিক্যাল ল্যাবগুলোতে, এগুলোতে কাজ করার সুযোগ পাবে। এর ডিউরেশন হচ্ছে 3 বছরের কোর্স প্লাস 6 মাস ইন্টার্নশিপ লাগে, অর্থাৎ এটা কিন্তু মেডিকেল কোর্স বলেই এখানে ইন্টার্নশিপ হয়। ফিস লাগে 50,000 থেকে 3 লাখ টাকা কোর্স ফি লাগবে, স্যালারি পাবে 25,000 থেকে 35,000 টাকা মতো স্টার্টিং স্যালারি। এবার আরেকটি ইঞ্জিনিয়ারিং কোর্স করব বলবো, যেটা বায়ো স্টুডেন্টরাও ইঞ্জিনিয়ার হতে পারবে। এক তো বিটেক আছে, বায়োটেকনোলজি বিটেক, এছাড়াও আছে মেডিকেল ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, মেডিকেল লাইনে যত যন্ত্রপাতি রয়েছে, যত ইকুইপমেন্ট রয়েছে, যত যন্ত্রপাতি বানানো হয় বা কৃত্রিম অঙ্গ ডিজাইন করা হয়, সেগুলোর ক্ষেত্রে সেই সব ইনস্টিটিউশনগুলোতে তুমি কাজ, নানা রকমের কাজ পাবে। ডিউরেশন হচ্ছে 4 ইয়ার্স কোর্স, ফিস লাগে 3 থেকে 5 লাখ টাকা কোর্স ফি লাগবে, স্যালারি হবে তোমার 30,000 থেকে 40,000 টাকা মতো স্যালারি পাবে তুমি। তো বিএ মেডিকেল ইঞ্জিনিয়ারিং কোর্স কিন্তু খুব ভালো কোর্স, খুব হায়ার, মানে একটা ভালো চাকরির স্কোপ রয়েছে। বিএসসি ইন ফরেন্সিক সায়েন্স, দেখো, এখানে ক্রাইম ইনভেস্টিগেশন করার জন্য পুলিশ ডিপার্টমেন্টে বা ডিএনএ কিছু স্যাম্পল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার জন্য, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং করার জন্য সিবিআইতে, নার্কোটিকে, পুলিশে বা ডিফেন্স মেকার এতে বিভিন্ন জায়গায় কিন্তু চাকরির স্কোপ রয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টে এবং প্রাইভেট কোম্পানিতেও কিন্তু ভালো স্কোপ রয়েছে। এর কোর্স ডিউরেশন হচ্ছে 3 বছরের কোর্স, কোর্স ফি 3 থেকে 5 লাখ, স্যালারি পাবে 40 থেকে 45 হাজার টাকা প্রাইভেটে এবং গভর্নমেন্ট পেলে কিন্তু এর থেকে অনেক বেশি স্যালারি পাবে। এবার দেখো, যেটা বলবো বিএসসি ইন এগ্রিকালচার। এগ্রিকালচার নিয়ে আমি বহুবার বিভিন্ন ভিডিওতে বলেছি, এগ্রিকালচারের ভালো স্কোপ রয়েছে, প্রাইভেট কোম্পানিতে কিন্তু এগ্রিকালচারে খুব ভালো স্কোপ রয়েছে, তবে গভর্নমেন্টেও স্কোপ রয়েছে, তবে সেই জায়গায় অপেক্ষা করতে হয়, একটু টাইম বেশি লাগে। এটা 3 ইয়ার্সের course, BSc in agriculture, fees লাগে 3 থেকে 4 লাখ টাকা স্যালারি পাবে তুমি, 30,000 থেকে 35,000 টাকা স্টার্টিং স্যালারি পাবে, গভর্নমেন্ট হলে আর একটু অনেকটা বেশি পাবে। এবার বিএসসি ইন এগ্রিকালচার করার পর এমএসসি করতে পারো, এমএসসি বা পিএইচডি করলে আরও অনেক ফিউচারে কিন্তু ভালো স্কোপ পাবে। বায়োলজি স্টুডেন্টদের জন্য কিছু জেনারেল স্ট্রিম রয়েছে, ক্লাসিক্যাল স্ট্রিম বলা হয় তাকে, হ্যাঁ, যেমন বটানি, জুলজি বা মাইক্রোবায়োলজি, এগুলোতে অনার্স পড়া বা নিউট্রিশনে অনার্স পড়া, যাদের নিউট্রিশন থাকবে নিউট্রিশনে পড়তে পারবে। বায়োটেকনোলজির কথা বলেছি আমি, বায়োকেমিস্ট্রিতে কিন্তু ভালো স্কোপ আছে ফিউচারে, যদি তুমি এমএসসি পিএইচডি করো তাহলে কিন্তু বায়োকেমিস্ট্রিতেই যেতে পারো, খুব ভালো স্কোপ রয়েছে। এছাড়া যে কোনো গ্র্যাজুয়েশনের চাকরি পাবে এই অনার্সগুলো করলে, যেমন WBCS পাবে, UPSC পাবে, IAS, IPSC, Indian forest সার্ভিসে পাবে, ব্যাংক, রেল, নানা রকম সমস্ত গ্র্যাজুয়েশন লেভেলে যে সমস্ত চাকরি আছে সমস্ত জায়গায় কিন্তু চাকরি পাবে। তো এই কোর্সগুলো যেগুলো বললাম, তোমার ক্যাটাগরি ওয়াইজ তোমার কোন কোর্সটা করতে ভালো লাগে তুমি যদি বেছে নাও, এগুলো সবগুলোর কিন্তু ফিউচার রয়েছে। হ্যাঁ, তবে তোমাকে একটু লেগে থাকতে হবে, টেনাসিটি দরকার, লেগে থাকলে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। ট্যালেন্ট শুধু দরকার নেই, পরিশ্রম থাকলেই কিন্তু সাকসেস তোমার হবে। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা লাইক করে বিভিন্ন আত্মীয় স্বজন যাদের লাগবে তাদের কাছে শেয়ার করে দাও। Thank you for watching.